ভুলে গেছি বাড়িতে আছে এই টিপটা তুমি সুন্দর করে পরবে তুই সেজে এসে আমাকে সুন্দর রূপ দেখাবি এই বাবাকে বলে এনেছি এ না তুই হিসেবে জিনিস এভাবে চুরি করিস এই যেখানকার জিনিস সেখানে রেখে দেয় গে এরপরে যদি এরকম করেছিস বাবাকে সব বলে দেব এই যেখানকার জিনিস সেখানে তুই আয়

ওই মেয়েকে পড়াতে গেলে শুনু পাওয়ার ডাবে পড়বে না ওই মেয়েকে পড়াতে হলে তোকে সাধু বাবার তাবিজ নিতে হবে সেই বেগানা ওই মেয়েটা পড়বে তাহলে বল বন্ধু বল ওই সাধু বাবা কোথায় বসে ওই সাধু বাবার কাছ থেকে আমি তাবিজ বলেন বলেন কি হামন পাড়ার দক্ষিণে দিকে একটা জঙ্গল আছে ওই জঙ্গল আঠাল গাছের নিচে একটা সাধু বাবা বসে ওখানে গেলেই তোর কাজ হবে ঠিক আছে বন্ধু তাহলে তুই থাক আমি যাই চলো বাবা এই বছর তুই আমাকে স্মরণ করেছিস কি জন্য সুখী আমার হয় না বাবা

ওকে ওই পাশের বাড়িতে আছে দাঁড়াও বসো আমি দেখছি এই তো পাইছি আমি সখীর চুল এই চুল বাবাকে দিব বাবা আমাকে তাবিজ বাড়ি যাবে কি করে কি করে তো তো কষ্টবা আন আমাকে তাবিজ বানিয়ে দে উই চলে যা আর তাবিজ হবে না কেন বাবা হবে না তো আর তাবিজ হবে না তুই কাল আজ ভি চলে যা আমি ধ্যানে বসগো ঠিক আছে বাবা তাহলে আমি না চলে যা

বলেন কি বাবা আমি ফেরত করিব বাবা সব আমার হয়ে গেলি আপনের পুরো টাকাটা ঠিক আছে बच्चो ও না बच्चो তুমি এই কাবিজ নিয়ে গিয়ে সোকির পলিশের তলায় রাখবি রাতে বানাই এই নেবাছি এই সকাল বেলায় উঠে এইবাছি বাদাবি শুয়ে শুয়ে সোকি চলে আসবে তোর কাছে বাবা ঠিক আছে বাবা দিন আর তোকি তোর হয়ে গেলে আমার টাকাটা আমাকে দিয়ে দবি নাইলে সোকি তোর হবে না ঠিক আছে আসছি তাহলে আমি কাজ হয়ে গেছে এদের শুধু সকী আমার কি রাত হয়ে গেছে যাই শুয়ে পড়ি ছন্দসি বলেছে রাই থেকে চামড়ছি বললে অ তো বলেছে সকালবেলা বাসি কে বাজারতে তাই নেই সুখী আমার হয়ে যাবে তাই বাজায় কি ব্যাপার দাদি কত নিচ্ছি সকাল হয়ে দাদি কাজ করছে আমি ঘুমাই <laughs> नौ, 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 और पापा नौ, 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 नौ। यार बोला हो रहे जीवन में